নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর আজকে একটা আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ডেলি ব্লগ, প্রত্যেক দিন যেরকম ব্লগ দিই আজকের ব্লগটাও সেই রকম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো তখন সকাল ছটা বাজছে, তখন ঘুম থেকে উঠেছি, দিয়ে মুখ টুক ধুয়ে আমি নিজে ফ্রেশ হয়ে বাড়ির কাজগুলো করে নিলাম একে একে। প্রথমে ঝাঁট দিয়ে দিলাম, তারপর জল ভর্তি করে নিলাম, ঘর মুছে নিয়েছিলাম। আজকে সোমবার ছিল, একে একে কাজগুলো আমি করে নিচ্ছিলাম। শ্রাবণ মাসের সোমবার আজকে। আর তখন পর্যন্ত আয়ুষ ঘুমোচ্ছিলো, আয়ুষ আজকে দেরি করে উঠেছে, তাই আমার কাজ করতে খুব সুবিধে হয়েছে। আগে কাজগুলো আমি আয়ুষ ওঠার আগে চটপট করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। জলটা ভর্তি করে নেওয়ার পরে আমি যে কাপড় জামাগুলো ওর যে ছিলো ওগুলো কেচে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে কাপড় জামাগুলো ঠিকঠাক শুকোচ্ছে না, তাই ছাদে দিয়ে আসতে হচ্ছে দোতলায়। তো দেখো, তারপর কেচে নেওয়ার পরে আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করতে করতে আয়ুষ উঠে পড়েছিলো, তারপরে আমি গেলাম আয়ুষকে কোলে নিলাম, তুলে নিলাম বিছানায়, তোমাদেরকে দেখালাম। দেখো ব্রাশ করতে করতে ওকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম, ও উঠে গিয়েছিলো। আর ওকে বলছিলাম যে আমি বেটু ক্যামেরার দিকে তাকাও, ফোনের দিকে। তো ঘুম থেকে উঠেছিলো বলে তাকাতে চাইছিলো না। তারপর ওকে আমি মুখ ধুইয়ে ফ্রেশ করে জামাটা পাল্টে দিয়েছিলাম। জামাটা পাল্টে ওকে আমি খাইয়ে দিলাম বিস্কুট সকালবেলায়। তো আমার ওইদিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি অনেকক্ষণ বসেছিলাম আয়ুষকে খাওয়ানোর পরে। তো দেখো ও খেয়ে নিচ্ছিলো, ও ফোনটার দিকে তাকিয়েছিল, আর ওকে বলছিলাম বাঘ বাঘ আসবে। দেখো তারপর ওকে খাওয়ানোর পর অনেকক্ষণ বসেছিলাম। তারপর আমি রান্নাঘরে গেলাম তেলে ভাজা করতে, বেগুনি করতে, মুড়ি খাওয়ার জন্য। দিয়ে বেগুনিটা করে নিলাম, মুড়িও খেয়ে নিয়েছিলাম। তারপর রান্নাগুলো সেরে নিলাম একে একে। তো পটলটা ভাজলাম, তারপরে করেছিলাম শাক ভাজা, ঝিঙে পোস্ত আর ডাল, মুগের ডাল, আজকে নিরামিষ ছিল। আর তারপর আমি রান্না করে নিজে ফ্রেশ হয়ে স্নান করতে চলে গেলাম। তো আজকে আমি মাথাটা একটু শ্যাম্পু করেছিলাম, আজকে সোমবার বলে মাথাটা শ্যাম্পু করেছিলাম। আমি শ্রাবণ মাসে সোমবার করতাম, করি না, আমার শরীরটা প্রচুর খারাপ হয়ে যায় উপোস করলে, তাই আমি আর এখন শ্রাবণ মাসে সোমবার করতে পারি না। আমি প্রত্যেকবারই আগের বছর পর্যন্ত করেছি, তো এই বছর আর করতে পারিনি আয়ুষ হওয়ার পর থেকে। তো দেখো আমি মাথাটা প্রথমে আঁচড়ে নিলাম, ভিজে মাথাটা গামছা জড়িয়ে রেখেছিলাম চুলটাতে, যাতে ভিজে চুলটাতে জলগুলো গামছাটাতে টেনে নেয়। আর তারপর ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম জ্বরটা ছাড়িয়ে। মাঝখানে শীতে করে সিঁদুর পরতে খুবই ভালো লাগে বেশি করে। তো আমি এখন বেশি করে সিঁদুর পরি না একটি কারণে, ঝরে ঝরে পড়ে, আয়ুষ কোলে থাকে তো ওর গায়ে ঝরে ঝরে পড়ে, ওই জন্য। তা আজকে একটু ভালো করে বড় করে পুরো স্মৃতি স্মৃতিবর্তী সিঁদুর পরেছিলাম। তো আর আমি ইয়ে লাগাই, তোমাদের হচ্ছে মুখে যে টোনারটা লাগাই ওটা হচ্ছে বায়োটিকের টোনার, ওটা সবাই ব্যবহার করতে পারবে। স্নান করে এসে লাগাই, তোমরা দিনে দুবার তিনবারও লাগাতে পারো, যতবার মুখে ফেস ওয়াশ করবে ততবার লাগাতে পারো। আর আমি ফেস ওয়াশ করি না, আমি মুখে একটা সাবান লাগাই, একনিষ্ঠের সাবান, যাতে মুখের যে কালো দাগগুলো আর ব্রণগুলো আছে ওগুলোও চলে যাবে। আগে আমার প্রচুর ব্রণ হতো, এখন আর ব্রণ হয় না। ওই সাবানটা লাগানোর পর থেকে ব্রণ হয় না। বিয়ের আগে পর্যন্ত খুব ব্রণ হতো, আর বিয়ের আগে থেকে ওই সাবানটা আমি লাগাই আর টোনারটাও লাগাই। টোনার কিংবা ক্রিম যেবারে যেটা পাই, প্রত্যেকবারে বাজারে একই পাই না, কোনোবারে টোনার পাই, কোনোবারে ক্রিম পাই। বায়োটিকের টোনার অল স্কিন টাইপটা লাগাই, কারণ ওটা সবাই লাগাতে পারবো আর ওটা খুব কার্যকরী আমার পক্ষে অন্তত। তো আমার যে মুখের কালো স্পটগুলো, ছোপ ছোপ দাগ কিছু ছিল, ওই ছোপ ছোপ দাগগুলো চলে গেছে, মুখে নেই। আর চোখের তলায় অনেক কালো, এই যে হালকা হালকা কালো কালো দেখতে পাচ্ছি, ওটা হালকা আছে, ওটা প্রচুর কালো ছিল, তো ওটাও চলে গেছে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত।